বন্ধুরা, তোমরা অনেক রকমভাবে খাসির মাংস খেয়েছো, কিন্তু আজ আমি যেভাবে হাঁড়ি করে খাসির মাংস যেভাবে বানাবো, এইভাবে একবার খাসির মাংস বানিয়ে খেয়ে দেখো, এর স্বাদ হবে দুর্দান্ত, সবাই আঙুল চেটে পুটে খাবে। এখানে আমি 500 গ্রাম খাসির মাংস নিয়েছি। প্রথমেই আমি আদা রসুন বাটা 2 চামচ দিয়ে দিচ্ছি, আর 1 চামচ হলুদ দিচ্ছি, 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইটাকে এইবার মেখে মিনিট 15 রেখে দেবো চাপা দিয়ে। এইটা এবার চাপা দিয়ে রেখে দিচ্ছি আমি, মিনিট 15 রাখছি চাপা দিয়ে। আমি উনুনে হাঁড়ি বসিয়েছি, আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল 50 গ্রামের মতন তেল দিয়েছি। আর আমি এখানে মাংসটা বানানোর জন্য নিয়েছি দুটো তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, 4টে 5টা এলাচ নিয়েছি, 4টে লবঙ্গ নিয়েছি, একটা ডালচিনি নিয়েছি আর গোটা জিরে। তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলো একটা একটা করে তুলে দিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, ডালচিনিটা, এলাচ, ডালচিনি, এবার গোটা জিরেটা। এবার আমি কম করে জাল দিয়ে এইটা আস্তে আস্তে এইটাকে ভেজে নেব। একই সাথে এটা ভাজা হলে এর সেন্ট আলাদা, দারুণ একটা সেন্ট উঠবে। এগুলো ভাজা হয়ে এসছে, আমি লঙ্কা চারটেও তুলে দিচ্ছি। এখানে আমি 400 গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো এরকম বড় বড় করে কেটে নিয়েছি, ছোটো ছোটো কাটিয়ে নিয়েছি, বড় বড় করেই কেটে নিয়েছি। এইভাবে নেড়ে পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো আমার অনেকটাই নরম হয়ে গেছে, তবে আরও একটু হবে। দেখো কতটা নরম হয়ে গেছে। এইবার আমি যে গোটা রসুনগুলো ছাড়িয়ে রেখেছি, গোটা রসুনগুলো দিয়ে দিচ্ছি তেলে। একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখছো লাল লাল হয়ে।
এবার আমি এখানে নিয়েছি 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো। আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যে ম্যারিনেট করে রেখেছি মাংসটা, এইবার আমি কষা পেঁয়াজগুলোর উপরে, ভাজা পেঁয়াজগুলোর উপরে তুলে দিচ্ছি। এইবার আমি ভালো করে কষিয়ে নেব। এই রেসিপিটা বানাতে গেলে খুব আস্তে আঁচে করতে হবে। আমি কাঠে করছি তো, তাতেও একবার জোর একবার এ হয়ে যাচ্ছে, তাহলে এর আগুনেতেই আস্তে আস্তে করতে হবে। এইবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এইভাবে কষতে কষতে মাংসের মধ্যে যে নুনটা দিয়েছি, আমি জল কিন্তু এখনো জল দিইনি, এক ফোঁটাও জল আমি ডুবুইনি। এর মধ্যেই কষতে কষতে অনেকটা নরম হয়ে যাবে, জল বেরিয়ে যাবে। এইভাবে নেড়ে নেড়ে মাংসটাকে করতে হবে। আমি চাপাটা দিয়ে দিই না, দেখো আপনি এটা জল কতটা জল হয়ে গেছে দেখছো। এর পেঁয়াজের রস বেরিয়েছে, মাংস বেরিয়ে ভালোই জল জল মতন হয়ে গেছে। এখানে আমি মটন মশলা 1 চামচ নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু। এই রেসিপিটা বানাতে এখনো পর্যন্ত জল দিইনি, জলের প্রয়োজন পড়ে না এখনো। এই যে বারবার চাপা দিচ্ছি, এই চাপার ভাপেতে সেদ্ধ হচ্ছে। দেখি ফের খুলে নিই। দেখো আমার গ্রেভি হয়ে গেছে কতটা, এখনো পর্যন্ত জল দিইনি। এখন প্রত্যেকেই খাসির মাংস করতে গেলে সব ঘরেই কুকারেই হয়ে যায়। কুকারে দুটো একটা সিটি দিলেই মাংস সেদ্ধ হয়ে যায়। কিন্তু এই হাঁড়িতে করে এই যে চাপা দিচ্ছি, বারবার চাপা দিচ্ছি, খুলছি, এখনো পর্যন্ত আমি জল দিইনি। কিন্তু এই মাংসর টেস্ট আর কুকারের মাংসর টেস্ট দুটোর মধ্যে তফাৎ আছে।
এইটা খেতে খাওয়ার স্বাদ আলাদা হবে। তোমরা এইভাবে হাঁড়ি করে আস্তে আস্তে খুব কম গ্যাসে করলে, গ্যাসটাও কমিয়ে দিয়ে কম গ্যাসেতে কম আঁচে এই রেসিপিটা বানাবে। যদি এই খাসির মাংস ভালো লেগে থাকে এইভাবে বানানো, নিশ্চয়ই তোমরা প্রথম থাকতে দেখছো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, থাকো সঙ্গে। আর এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে। আমি ফের চাপা দিয়ে দিচ্ছি একবার। এবার দেখো কষানো আমার হয়ে গেছে, দেখছো কত একদম গ্রেভিটা শুকনো শুকনো হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন আমি জল দিয়েছি, তোমরা যেমন খাবে, তোমরা যদি শুধু কষা খেতে চাও অল্প করে জল দেবে। আর খাসির মাংসটা একটু কাটে সেদ্ধ হতে একটু জলটা মরে যাবে, যার ফলে আমি একটু বেশি করেই জল দিয়েছি। এইবার আমি দুটো রসুনের কোয়া, দুটো দুটো গোটা গোটা রসুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গোটা রসুন দেওয়ার ফলে এবার যে মাংসটা সেদ্ধ হবে, রসুনটা শুধু সেদ্ধ হবে, এর আলাদা স্বাদ হবে আলাদা। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। এবার মিনিট 15 আস্তে আঁচে বসিয়ে রাখবো। দেখি খুলে আঁচে বসিয়ে রেখেছি, এখনো ভিট ভিট করে ফুটছে। দেখি, দেখো ওটা রসুন দিয়ে খাসির মাংস একবার করে বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো তোমাদের কেমন লাগে। আমার হয়ে গেছে। এইবার আমি মাংসটা তুলে নিচ্ছি আলাদা একটা জায়গায়। এটা তো কাটে হয়েছে, ঝুল শুদ্ধ নাচে, মাংস হেভি সেদ্ধ হয়েছে, হাত থেকে ছেড়ে যাচ্ছে মাংস।